হাতে দেখো আমি এখন কি খাতেছি। আমি হলো খাতেছি হলো সবজি খিচুড়ি। হ্যাঁ, শীতের সবজি দিয়ে আমি হলো সবজি খিচুড়ি রান্ধিছি। কাকে কে কি পছন্দ সবজি খিচুড়ি আমি রান্ধিস বলো। আমি হলো কেবল রান্ধে নিয়েছি, এন গরম ধোয়া উঠতেছে, আমার হাতে নিতেও কষ্ট দিছে, তো আমি এখন এটা খাবো। ও সবজি খিচুড়ি আমার অনেক পছন্দ, কারণ শীতের সবজি তো সবার এমনিও পছন্দ। এর হলো আছে হলো আলু আছে, টমেটো আছে, সিম আছে, লেবু নিতে হবে না। এখন আমি এটা খাবো, গরম। বিসমিল্লাহ। হুম, আমার শ্বশুর বেরিয়ে নাও, তোরা খাস খিচুড়ি, তোকে ভাত দেয় তোকে খাইবি। জমের এটা গরম খাই কিন্তু সেই মজা। কি শীতের সবজি দে খিচুড়ি খাই, উফ সেই স্বাদ লাগে, অনেক ভাল লাগে। আর তাছাড়া আমি নিজে রান্ধিস তো এই জন্য আরো বেশি ভালো লাগবে। আর দেখো শ্বশুর স্লিপের রুগী আসা লাগবে, খাবা? হ্যাঁ, খাওয়া লাগবে না, তোমাকে দিয়ে আসতো ওই জায়গায়, তা খাইছাও না তো। সেই স্বাদ, গরম।